Agartala রেল স্টেশনে ধরা পড়ল ছয় মহিলা সহ নয় বাংলাদেশি। তারা বেআইনিভাবে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে রাজ্যে প্রবেশ করে। শনিবার রাত্রিতে তাদের গ্রেফতার করা হয়। আগরতলা রেল থানার ওসি তাপস দাস রবিবার সংবাদ মাধ্যমকে জানান, ধৃতরা হল নীলুপা বেগম, জন্নতি আক্তার, মিরাজ খান, আকাশ হাওলদার, লিটন হাওলদার, সালমা বেগম, রিপন প্রামাণিক, ইব্রাহিম আকুন্দ এবং সুরভি আলী। এই নজন দিল্লি, বেঙ্গালুরু এবং গুজরাট যাওয়ার জন্য রেল স্টেশনে এসেছিল। রবিবার তাদের আদালতে হাজির করা হবে বলে ওসি জানিয়েছেন।
কালকে আমরা নয়জন বাংলাদেশি লোককে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে। এদের নাম হলো নীলুফা বেগম একজন, জন্নত আক্তার, মিরাজ খান, আকাশ হাওলদার, লিটন হাওলদার, সালমা বেগম, রিপন প্রামাণিক আর ইব্রাহিম আখুন্দা, আরেকজন হলো সম্রাট আলী। তারা নয় জনের ডেস্টিনেশন তো আলাদা আলাদা, কেউ হয়তো ব্যাঙ্গালোর, কেউ গুজরাট, কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য, এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিল। তো বেসিক্যালি তাদের কাছ থেকে ওই তাদের যে স্মার্ট মোবাইল ফোন আর ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্টও পাওয়া গেছে, তাদের কাছ থেকে সিজ করা হয়েছে।
তাদেরকে কেউ কি সহযোগিতা করছে, সেই খবর কি আপনারা পেয়েছেন?
এটা তাদের ইন্টারোগেশন চলছে, নিশ্চয়ই কেউ না কেউ এদের সঙ্গে যুক্ত আছে এবং আমরা অবশ্যই যারা এগুলোর সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো অবশ্যই।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
কতদিনের রিমান্ড চাওয়া হবে?
এখন তো ইন্টারোগেশন চলছে, দেখি আমরা এটা কতটুকু আমরা তাদের কাছ থেকে পেয়ে ওইটার বেসিসে আমরা রিমান্ড চাবো আর কি।
Bureau report, PV NorthEast.